যে আমাকে জুতা দিয়ে বাড়িতে মন চায়, সেই আপুদেরই বলছি, আপনার কি মনে হয় চোখের পানি এমনি এমনি চলে আসে? আপনারা জনগণ আর কত খারাপ আর কত নিচে নামবেন মানুষকে খারাপ বানানোর জন্য? আমি রাজের কথার বাইরে কোনো কিছু করি না, আমি যখন যা করি আমি রাজকে জিজ্ঞেস করি করি। ধর্ম ছেড়ে তো আমি এখন আসি নাই, ধর্ম ছেড়ে তখনই যাব যখন রাজ আমার কাছে থাকবে। আল্লাহর কাছে দোয়া করি প্রত্যেকটা নারীর জীবনে যেন এরকম কান্না আসে, এরকম কষ্ট আসে। আচ্ছা, আপনি যেহেতু ধর্মটাকে নিয়ে আবারও জিজ্ঞেস করছেন, আমি রাজকে যত পর্যন্ত না পাবো তত পর্যন্ত আমি মুসলিম ধর্মেই থাকবো। যখন রাজ আমার কাছে আসবে বা আমি রাজের কাছে যাব, রাজ যেটা বলবে সেটাই আমি করব। কারণ আমি রাজের কথার বাইরে কোনো কিছু করি না। আমি যখন যা করি আমি রাজকে জিজ্ঞেস করি করি। তা আমি অন্তত চাই আপাতত রাজ আমার কাছে আসবে। আমি এখনো মুসলিম ধর্মেই আছি, কারণ বাবা মাকে ছেড়ে চলে আসছি। ধর্ম ছেড়ে তো আমি এখন আসি নাই, ধর্ম ছেড়ে তখনই যাব যখন রাজ আমার কাছে থাকবে। তো আমি বিশ্বাস করি রাজ চলে আসবে। এখন আমি বলবো কোন মেয়ে কি চিন্তা করে আমি জানি না। আল্লাহর কাছে দোয়া করি প্রত্যেকটা নারীর জীবনে যেন এরকম কান্না আসে, এরকম কষ্ট আসে, তখন বুঝতে পারবেন যে আমি কেন ধর্ম থেকে আরেক ধর্ম যাইতে চাইছি। কারণ যার শরীরে ব্যথা পায় ওই মানুষই কষ্ট বুঝে, যার জীবনে কষ্ট আসে ওই কষ্টের মর্ম বুঝে। তো যারা আমাকে নিয়ে বাজে বাজে কথা বলেন যে আমাকে জুতা দিয়ে বাড়িতে মন চায়, সেই আপুদেরই বলছি, আপনাদের জীবনে যদি এরকম ঘটনা ঘটে তখনই আপনারা বুঝতে পারবেন যে আমার কতটা কষ্ট হয়েছে। আপনাদের তো হয়নি, আপনারা কি করে বুঝবেন? আপনাদের যদি কখন হয় তখন আপনারা নিজেরাই বুঝতে পারবেন। আচ্ছা, চোখের পানি, আমি তো লাইভে ছিলাম, কথাও বলছি না। আমি যদি চোখে গ্লিসারিন লাগাতাম আপনারা দেখতে পেতেন না? আমি তো লাইভে বসেই কথা বলছি। তো আমি যদি লাইভে বসে কথা বলি, আমি তো সরে যাইনি, চোখে গ্লিসারিনও লাগাই নাই। তো আমি যদি গ্লিসারিন লাগাতাম চোখে তাহলে চোখ দিয়ে পানি পড়তো। তো আপনারা তো দেখছেন আমি চোখে কিছু লাগাইছি কি লাগাই নাই। তো আমি যে চোখ দিয়ে পানি কান্না চলে আসছে, আপনার কি মনে হয় চোখের পানি এমনি এমনি চলে আসে? আপনারা জনগণ আর কত খারাপ আর কত নিচে নামবেন মানুষকে খারাপ বানানোর জন্য? চোখের পানি এত সস্তা, মানুষ চাইলেই কি কান্না করতে পারে? এই যে জনগণ বলছেন আমি নাকি অ্যাক্টিং করছি, মানে কান্না কান্নার অ্যাক্টিং করছি। তো পুলিশ যখন একজন পাবলিককে থানায় ধরে নিয়ে যায়, চোরের মতো পেটানো হয়, গরম পানি দেয়া হয় শরীরে, তখন মানুষ কি কান্না করে? আর আমাকে তো এখন চোরের মতো কেউ পিটায় নাই, আমার শরীরে কেউ গরম পানিও দেয় নাই, তো আমি কি এমনি এমনি কান্না করছি? কান্না কখনো অভিনয় করে না, কান্না মানুষের ভেতর থেকেই আসে। আমি তো আপনাদের সামনে লাইভে বসে কথা বলছি, তো আমি যদি আপনাদের সামনে বসেই কথা বলি, আপনারা দেখেননি আমার চোখে কোনো গ্লিসারিন লাগানো হয়েছে কি না? চোখের জল এত সস্তা না যে চাইলেই কান্না করা যায়।